আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইখলাসের মর্যাদা এটা কি রকম দাম এটা বোঝানোর জন্য একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে মসজিদের ভিতরে বসে আছেন, আলোচনা করতেছেন, বয়ান করতেছেন। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করলেন যে দূর থেকে বিশ্বনবী দেখলেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মজলিসের মধ্যে আসতেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের মধ্যে এসে হাজির হয়ে গেলেন। নবীজি বয়ান করতেছেন, বিশ্বনবী বয়ান করতেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির মজলিসে বসে বসে বয়ান শুনতেছেন, আলোচনা শুনতেছেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করলেন দূর থেকে একজন সাহাবী আসতেছে, দূর থেকে একজন সাহাবী আসতেছে। বিশ্ব নবীর একেবারে কাছের একজন সাহাবী হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, ওই যে দেখেন আপনার সাহাবী আবু যর আসতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন আর বললেন, ও ভাই জিবরাইল, তুমি কি আমার সাহাবী আবু যরকে চিনো? আমার সাহাবী আবু যরের নাম তুমি কি জানো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারীকে শুধু আমি জিবরাইল একা চিনি তা নয়, আপনার সাহাবী আবু যর গিফারীকে আল্লাহ তাআলার আসমানের উপরে যতগুলো ফেরেশতা আল্লাহ তাআলা তৈরি করেছেন, এমন কোন ফেরেশতা নয় যে ফেরেশতা আবু যর গিফারীকে চিনে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু যর গিফারীকে চিনে সব ফেরেশতা। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও ভাই জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারীকে সব ফেরেশতারা চিনে, কারণ কি? কেন চিনে? কি আমল করে? তার কি বৈশিষ্ট্য আছে? কেন সবাই ফেরেশতা সব ফেরেশতা আবু যর গিফারীকে চিনে? ও ভাই জিবরাইল, তুমি আমাকে বলে দাও কেন চিনে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারী পার্সোনাল দুইটি আমল করে, যে আমলের কারণে আবু যর গিফারীকে আসমানের উপরে যত ফেরেশতা আছে প্রত্যেকটা ফেরেশতা আবু যর গিফারীকে খুব ভালোভাবে চিনে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আল্লাহর ফেরেশতা, হে জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারী কি আমল করে আমাকে বলো, কি এমন আমল করে যে আমলের কারণে আসমানের উপর সমস্ত ফেরেশতারা আমার সাহাবীকে চিনে, কি এমন আমল করে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনার সাহাবী আবু যর গিফারী প্রথম আমল হচ্ছে সে নিজেকে ছোট মনে করে। আবু যর গিফারী নিজেকে নিজে একেবারে ছোট মনে করে, তুচ্ছ মনে করে, সে একেবারে নগণ্য মনে করে, গুনাহগার মনে করে, একেবারে ছোট মনে করে। তার ভিতরে কোনো তাকাব্বুরি নাই, অহংকারী নাই। কারণ তাকাব্বর, তাকাব্বুরি করা, নিজেকে নিজে বড় মনে করে, এটা একমাত্র আল্লাহ তাআলার অধিকার। আল্লাহ তাআলা তো তাকাব্বুর বড় মনে করে সব কিছু আল্লাহ তাআলার জন্য। মানুষরা কখনো নিজেকে নিজে বড় মনে করতে পারবে? কিন্তু বর্তমান জামানায় দেখেন, আমরা আমাদের অল্প কিছু টাকা পয়সা হয়ে গেলে আমরা কাউকে চিনি না, হ্যাঁ, কাউকে চিনি না, কাউকে পরোয়া করি না। রাস্তা দিয়ে চলি, মনে করি যে রাস্তা আমার একা, তার কারণ না। এমন ক্ষমতা দেখায় অল্প কিছু সম্পত্তি হলে আগে রাস্তা রাস্তা ভিক্ষা করতো, আগে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতো। আল্লাহ তাআলা তার দিল ঘুরিয়ে দিছে, এখন তার কিছু টাকা পয়সা হয়েছে, এখন তিনি মানুষকে চিনে না, কাউকে চিনে না। দেখেন আছে না এমন মানুষ? আছে। আপনারা বললেও আছে, না বললেও আছে। আর এটাই বাস্তব, এটাই বাস্তব। কিন্তু আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী যে তিনি নিজেকে নিজে এত ছোট মনে করতেন যে আল্লাহ তাআলা তার এটাকে এত পছন্দ করছেন, পছন্দ করার কারণে যে তার মর্যাদা আল্লাহ তাআলা অনেক বেশি পরিমাণ বাড়িয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আর একটা আমল কি? আর কি আমল করে? তুমি তো বললা যে দুইটা আমল, একটা আমলের কথা বললা, আরেকটা আমল কি? আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার সাহাবী আবু যর গিফারী দুই নম্বর যে আমল কি করে, এই আমলটি হচ্ছে আবু যর গিফারী সব সময় আপনার উপরে যে নাযিল করা হয়েছে সূরাতুল ইখলাস, এই সূরাটি সব সময় পড়তে থাকে, পড়তে থাকে। এবং এই সূরাটি আবু যর গিফারী নিজের একেবারে জাতীয় সংগীত হিসেবে বানিয়ে নিয়েছে। যখন রাস্তায় নিয়ে যায় তখন সূরা ইখলাস পাঠ করে, যখন বসে থাকে তখন সূরা ইখলাস পাঠ করে, যাই কিছু করে না কেন সব সময় সূরাতুল ইখলাস পাঠ করে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইখলাস এত বেশি পরিমাণ পাঠ করার কারণে এত পছন্দ করেছেন। জিবরাইল বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার আপনার সাহাবী আবু যর গিফারী যখন আমলের মধ্যে থাকে, সূরা ইখলাস পাঠ করতে থাকে, তখন আল্লাহর আরশে আজিমের উপরে যতগুলো ফেরেশতা আছে প্রত্যেকটি ফেরেশতা তার আমল লেখার জন্য প্রতিযোগিতায় নেমে যায়। সুবহানাল্লাহ। এত মর্যাদা এই সূরা।